আগামী নির্বাচনে জামাত ইসলামের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে হেফাজত ইসলামী এবং আহলে হাদিস। একটু অবাক লাগছে, যারা সারা জীবন জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়ে এসেছে, জামাত কোনো ইসলামী দলই না, জামাতের আকীদা ঠিক নেই, মওদুদিবাদ, ফেরকায়ে বাতেলা, তারা নির্বাচনে জামাতের পক্ষে ঐতিহাসিক ভূমিকা পালন করবে। Is it true? হ্যাঁ, it's true. আহলে হাদিস আল্ট্রা পিউরিটান মুভমেন্ট, জামাতের আকীদা কিছু কিছু ক্ষেত্রে শুদ্ধ, আবার আহলে হাদিসের কোনো কোনো আউটফিট জামাত আর শিয়া এরা এক, এবং এদের আকীদাও ঠিক না, মানহাজও ঠিক না, কত কিছু, এরা খারিজি। সে আহলে হাদিসের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দর্শক, 5 আগস্টের পরের বাস্তবতা এটাই। আমি একটা কথা বলতাম 5 আগস্টের আগে হাসিনার আমলে, আমি আবার একটু স্মরণ করে দিচ্ছি। এই যে আকীদার ভাওতাবাজি, আকীদা নিয়ে কাদা ছড়াছড়ি, আকীদা is very important. আকীদা ছাড়া আপনার আমল শুদ্ধ হবে না, আপনার আকীদা সহি করতে হবে। তবে আকীদা কি, যেটা আকীদা না সেটাকে আকীদা বললে হবে না, দুনিয়ার সব কিছুকে আকীদা বললে হবে না। আকীদার চ্যাপ্টারে যেটা নাই সেটা আপনি জোর করে আকীদা বানাতে পারবেন। মৌলিকভাবে সব মুসলমানের আকীদা শুদ্ধ, তবে হ্যাঁ কিছু বিচ্যুত ডেভিয়েটেড ফেরকা আছে। কিন্তু আমি বলতাম হাসিনা আমলে এই যে আকীদাগত কাদা ছড়াছড়ি, এটা পলিটিক্যাল, এটা হাসিনার ইনস্ট্রুমেন্ট, এটা ভারতের ষড়যন্ত্র, এটা রয়ের ষড়যন্ত্র, এটা মোসাদের ষড়যন্ত্র। আহলে হাদিস বেসিক্যালি ইহুদি খ্রিস্টানদের দালাল বেসিক্যালি, তবে সবাই না। আহলে হাদিসের রুট, মাদখালীদের রুট হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল। এটা একসময় আমি তীব্র প্রতিবাদ করতাম যে আহলে হাদিস এটা ইহুদি খ্রিস্টানদের দালাল হয় কিভাবে, কওমি আলেমরা বলতো, আমি বলতাম যে এটা একদম ফালতু কথা। কিন্তু না, পরে উচ্চতর অধ্যয়ন করতে করতে দেখলাম যে এটা আসলেই ইহুদি খ্রিস্টানদের দালাল, ওটা একটা ইহুদি খ্রিস্টানদের প্রজেক্ট। এই জন্য দেখবেন, আপনি খেয়াল করছেন কিনা, হাসিনা থাকতে যেসব ফতোয়া চলতো, এসব ফতোয়া কিন্তু এখন আহলে হাদিসরা দেয় না। কেন দেয় না? যেমন সরকার পতনের সিস্টেম 13 সালে হাসিনা ছিল, জামাত বিএনপির যে আন্দোলন, বিশেষ করে বিএনপিটা তো না, জামাতটা বলতো, জামাতের আন্দোলনের ধরন ওটা হারাম, ওই আন্দোলন এটা নাজায়েজ, মানববন্ধনকে হারাম ফতোয়া দিত। অবশ্য পরে আহলে হাদিসরা মানববন্ধন করা শুরু করেছে। মিছিল, মিটিং, হরতাল এগুলো সব হারাম, ভোট হারাম, গণতন্ত্র হারাম, সব হারাম। এটা আহলে হাদিসরা 13 সালের দিকে ব্যাপকভাবে বলতো না, বা জামাত যখনই আন্দোলন করতো তখনই বলতো। কিন্তু যখন দেখলো যে না, হাসিনার আন্দোলন একদম চূড়ান্ত পর্যায়ে, হাসিনা বিরোধী আন্দোলন, আমাদের জুলাই বিপ্লব, আর হারামের উপর হারাম আন্দোলন আহলে হাদিসের দৃষ্টিভঙ্গি অনুযায়ী, সেটাকে আহলে হাদিসরা হারাম ফতোয়া দিতে সাহস পেয়েছে? কেন পায়নি? যে হাসিনা জয় বাংলা হয়ে গেছে। এবং হাসিনা যাওয়ার পর এখন যেহেতু সুষ্ঠু নির্বাচনের কথা উঠছে, আর ভোট হারাম এটা বলে মূলত ইসলামপন্থীদের ভোট ঠেকাতো, এছাড়া আর কিছু তো করতে পারতো না, সেকুলারদের উপকার করতো। এখন কিন্তু ভোট হারামের কথা বলে না, এর মানে awamileague নাই, আহলে হাদিসের ফতোয়া নাই, এমনকি এই কওমিদের একটা গোষ্ঠীর জামাত বিরোধী ফতোয়া নাই। জামাত এখন সমাজে প্রভাবশালী, এখন জামাত ভালো। আমি নিজে দেখেছি আহলে হাদিসের অনেক লোক যারা গণতন্ত্র হারাম, জামাত হারাম, ভোট হারাম, জামাত হারাম, এরা হরতাল অবরোধ করে, এরা হারাম, জায়েজ নাই, এটা কোন ইসলামী দলই না। সেই লোকগুলো এখন জামাত ইসলামী করে, জামাত ইসলামীতে যোগ দিয়েছে, না জামাতেই ঠিক আছে, আহলে হাদিস। আমি নিজে চিনি এরকম অনেক।
এই জন্য এই যে আকিদাগত কাদা ছড়াছড়ি, দেখেন আকিদা নিয়ে সমস্যা না, আকিদা হচ্ছে শুদ্ধ, আকিদা শুদ্ধ করতে হবে। আহলে হাদিসের কিছু আকিদা বা কিছু ব্যাখ্যা এটা হকের কাছাকাছি বা সবচেয়ে বিশুদ্ধ, কোনো সন্দেহ নেই। কিন্তু কওমিদের আকিদা যে ভুল, এটা হচ্ছে আরেকটা অপপ্রচার। আকিদা বেসিক্যালি সবারটাই শুদ্ধ, এক্সেপ্ট কিছু ডেভিয়েটেড ফেরকা, যেমন কাদিয়ানি বা শিয়াদের এক্সট্রিম গ্রুপগুলো, কিংবা কাদরিয়া, জাবরিয়া, এরকম কিছু বিচ্যুত আউটফিট আছে। কিন্তু অ্যাজ এ হোল ওভারঅল আকিদা শুদ্ধ মানুষ। তো এখন হাসিনা নাই, রেজিম চেঞ্জ হয়েছে, বাস্তবতা উল্টে গিয়েছে। এখন আকিদাগত ফতোয়া, হারাম ফতোয়া এগুলো উঠে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে হেফাজতের মানহাজও চেঞ্জ হয়ে গেছে। হেফাজতের বিবৃতিগুলো দেখেন, জামাতকে ইসলামী দল বলে স্পষ্ট, জামাত নেতাদের যাদের ফাঁসি দেওয়া হচ্ছে তাদের ইসলামী নেতা, বিখ্যাত দেশপ্রেমিক আলেম ওলামা, এভাবে তারা বিবৃতিতে লেখে। জামাতকে পাকিস্তানপন্থী বললে হেফাজত বিবৃতি দিয়ে বলে যে এই পাকিস্তান ইসলামপন্থীদের দমনের একটা হাতিয়ার, পাকিস্তান পন্থা বলতে কিছু নেই। অনেক বিবৃতি দিয়েছে, অনেক কথা বলেছে। এবং আহলে হাদিসরাও সে আগের মতো দেখেন, সে আগের ফতোয়া নাই। এই যে জামাতের এক সাবেক রোকন, চোর বাটপার আবু বকর জাকারিয়া, দেখেন ফতোয়া দেওয়ার সাহস আছে আগের মতো, দিতে পারবে। কিন্তু হাসিনার সময় কিন্তু লাফাতো। হাসিনার সময় যে ফতোয়াগুলো দিত ওগুলো আবার দিক না দেখি দিবে না, কারণ ওটা ওই ইহুদি খ্রিস্টানদের চাল ছিল। হাসিনা থাকতে ইহুদি খ্রিস্টান বা ওই ইহুদি খ্রিস্টান এটা বিদেশি গোয়েন্দা সংস্থা, র হিন্দু, কিন্তু ওরা ওই ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের পার্ট। র এগুলো করাতো, এই হুজুরদের টাকা দিত, পেট্রো ডলার আসতো। মূলত আহলে হাদিসের যে মাদখালি মুভমেন্ট, এটা আমেরিকার সৃষ্টি। রাবি আল হাদি আল মাদখালি নামে আমেরিকার দালাল, তাকে ওই মক্কা মদিনায় মার্কিন সেনার বিরোধিতা করেছিল মক্কা মদিনায় আলেম ওলামারা, তো ওইটার বিরোধিতা করে মাদখালিজম প্রতিষ্ঠা করেছিল। মানে এদের উৎপত্তি হচ্ছে এই ইহুদি খ্রিস্টানদের আমেরিকার দালালি করতে গিয়ে। তো এই জায়গাটায় যেহেতু সেই সাম্রাজ্যবাদও নেই, awamileagueও নেই, এখন ওগুলো কাজ করবে না। এখন অনিবার্যভাবে আহলে হাদিসের লোকজন বিভ্রান্ত, ওই কিছু শায়েখ যেগুলো টাকা খেয়ে উল্টাপাল্টা ফতোয়া দিতে, আবু বকর জাকারিয়া, মুজাফফর বিন মহসিন, এরাও কিন্তু এখন নাই। এখন এরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এর পিওর লোক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একজন পিওর ভালো লোক, এ কোনো গোয়েন্দা সংস্থার লোক না। কিন্তু এই আবু বকর জাকারিয়া, মুজাফফর বিন মহসিন এরা হচ্ছে গোয়েন্দা সংস্থার লোক, মানে ইহুদি খ্রিস্টানদের দালাল। এগুলো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আছে আমাদের কাছে। এরা ওই সৌদি আরবের ফরেন পলিসির সাথে আবু বকর জাকারিয়ার ফরেন পলিসি, আবু বকর জাকারিয়ার ফতোয়ার উসুল হচ্ছে সৌদি আরবের পররাষ্ট্রনীতি। এটা আমি অনেক আগে থেকে বলে আসি। ওই মাদখালি যেগুলো ওগুলো একই, কিন্তু পিওর আহলে হাদিস, একদম সহিহ হাদিস ভিত্তিক আন্দোলন, কোনো দালালি টালালি না, কোনো ধান্দাবাজি নেই, এরকম একজন লোক হচ্ছে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এটা আমি শুরু থেকেই বলে আসি। তার অনেক কিছুর সাথে একমত নই, কিন্তু তিনি একজন পিওর ভালো লোক। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলের বক্তব্য যদি আপনি শুনেন, দেখবেন যে তিনি যথেষ্ট প্রগতিশীল হয়েছেন আহলে হাদিসদের মধ্যে, এবং তিনি কওমিদের সাথে মিশেন। এখন তাকে আবার আহলে হাদিসের এই মাদখালিরা দেখতে পারে না। তিনি জামাতপন্থীদের সাথে মিশেন, তাকে ডাকলে পাওয়া যায়, বিভিন্ন মুভমেন্ট আন্দোলনের সাথে জড়িত, যেগুলোকে মাদখালিরা হারাম বলে।
এরা বলে আকিদার সাথে আপোষ করেছে। তো দর্শক, এই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এরাও এক সময় এই সব গোয়েন্দা সংস্থার মাধ্যমে প্রভাবিত হতো। নানান অভিযোগ ছিল বা কিভাবে ইউকেতে পড়াশোনা করতে গেছে, টাকা পেয়েছে, অনেক কথাবার্তা ছিল। কিন্তু 5 আগস্টের পর এদেরও কিন্তু বাস্তবতা চেঞ্জ হয়েছে। এই জন্য এই বাস্তবতাগুলো থেকে হাসিনা চলে যাওয়ার কারণে, এই গোয়েন্দা সংস্থা কার্যক্রম ইনঅ্যাক্টিভ হওয়ার কারণে আহলে হাদিসের লোকজন ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নেবে। আহলে হাদিসের লোকজন বেসিক্যালি জামাতেই করতো, কিন্তু ওই যে হাসিনার আমলে যারা সৌদি আরবের পেট্রোডলার বা ইহুদি খ্রিস্টানদের টাকা পয়সা পেত, এদের মাধ্যমে বিভ্রান্ত হয়ে এরা অনেক awamileague করতো। আহলে হাদিসের লোকজন বিএনপিকেও ভোট দেবে না, awamileague কে ভোট দিত একটা অংশ। এটা নানান কারণ আছে, যেমন এরা সাধারণত জামাত করতো, আহলে হাদিসের ভোটার মানে জামাতের ভোটার, আহলে হাদিসের অধ্যুষিত এলাকাগুলোতে জামাতই জয়লাভ করতো। কিন্তু ওই যে ওখানে অনেক হিসাব নিকাশ ছিল, 2005 সালে 4 সালে যে ঘটনা, জেএমবির উত্থান, তারপরে ডক্টর আসাদুল্লাহ গালিবকে গ্রেপ্তার করা, এগুলোর কারণে জামাতের সাথে সম্পর্কের অবনতি হয়, জামাত তাদের পক্ষে বলেনি, তারা ক্ষুব্ধ হয়েছে, এরকম কোন অনেক কারণ আছে। কিন্তু ঘুরে ফিরে এখন যে বাস্তবতা তৈরি হয়েছে, আহলে হাদিসের সাধারণ লোকজন, আহলে হাদিস মানহাজ বা মাযহাব অনুসরণকারীরা, তাদের সামনে জামাত শিবিরকে ভোট দেওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। এবং তারা ভোট দেয়। এই যে ভোট দেওয়া হারামটা, এগুলো ফালতু কথা, এগুলো কেউ মানে না, তারা সবাই ভোট দেয়। আসাদুল্লাহ গালিবের 14 গোষ্ঠী ভোট দেয়, তার ভাইয়েরা চেয়ারম্যান ইলেকশন করতে হয়েছিল, জামাত পরিবারের সন্তান। হেফাজত ইসলামের একটা বিবৃতি, নির্বাচনের আগেই শাপলা চত্বর ও জুলাই গণহত্যার বিচার চায় হেফাজত ইসলাম। এখন এই যে জুলাই গণহত্যার বিচার, বিচার আগে বিচার তারপরে নির্বাচন, সংস্কার তারপরে নির্বাচন, এই কথাগুলো বলছে। এবং বৃহত্তর ইসলামী জোট জামাত চরমোনাই সবাই মিলে জোটের হিসাব নিকাশ চলছে। সেখানে হেফাজত চাইলেও এই জামাত বলয়ের বাইরে যে কারো পক্ষে সমর্থন দিতে পারবে না, দাঁড়াতে পারবে না। অনিবার্যভাবে জামাতের যে বৃহত্তর ইসলামিক জোট হবে, সেই জোটকে সমর্থন দিতে বাধ্য হবে হেফাজত ইসলামী, একদম অনিবার্য বাস্তবতা। আর আহলে হাদিস ওই অনেক পরিবেশগতভাবে, এটা আহলে হাদিসের কারো ফতোয়া দেওয়ার দরকার নেই, এরা তো কথা কথা ফতোয়া দেয়। পরিবেশগতভাবে আহলে হাদিসের লোকজন জামাতকে ভোট দিবে, পরিবেশগতভাবে, বাস্তবতা নিরিখে। অন্য কোথাও বিএনপিতে ভোট দিতে পারবেন, awamileague একসময় প্রিয় ছিল তাদের, নাই, awamileague তো এখন নাই। দর্শক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে সাক্ষাৎ করেছেন জামাত ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি, জামাত ইসলামী সাবেক ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান। সুন্দর একটা দৃশ্য। এই জিনিসগুলো কিন্তু বাস্তবতা। সাক্ষাৎ করবেন, যাবেন, সম্পর্ক বাড়বে। অলরেডি আহলে হাদিস জামাত, কওমি জামাত, সবার মধ্যে একটা সুসম্পর্ক, মানে সব ইসলামপন্থীর এক জায়গায়। একসময় আপনার 80 দশকে দেখেছেন যে ইত্তেহাদের মধ্যে কিন্তু আহলে হাদিস ছিল, আহলে হাদিস নেতারাও ইসলামী বৃহত্তর ঐক্যের মধ্যে ছিল। এরপরে না এইসব কোন ঐক্য টৈক্য জড়ানো যাবে না, এইসব কাজ করছে। আর যখন ইসলামী ঐক্য ছিল আহলে হাদিস, তখন অবশ্য মাতখালি জামার জন্ম হয়নি। মাতখালি জামার জন্ম হয়েছে 91 সালের পরে। আর 88, 89, 87 এই টাইমটায় বৃহত্তর ঐক্য হয়েছিল সব ইসলামপন্থীদের। তখন আহলে হাদিসের আলেম ওলামারা ছিল, আব্দুল্লাহ কাফিল কুরাইশি, এরা ভালো ভালো কথা বলতেন, আহলে হাদিসের মূল আলেম ছিল এরা। তো এই জায়গাটায় ইসলামপন্থীদের মধ্যে চমৎকার ইন্টারাকশন হচ্ছে। তারা নির্বাচনে এক জায়গায় আসবে, আসতে বাধ্য হবে, পরিবেশ তাদেরকে এক জায়গায় নিয়ে আসবে, অন্য কোনো উপায় নেই। এমনকি যারা দালালি করতে প্রস্তুত, কিন্তু যার দালালি করবে সেই নেই, দালালি কি করবে, তার চাইতে বরং সঠিক লাইনে আসি। এই বাস্তবতায় সবাইকে নিয়ে আসি।